আল্লাহ পাক বলছে যত নিয়ামত, যত বরকত, যত সম্পদ দিয়েছি সব কিছু তুমি এক পাল্লায় রাখো, আর আমার পক্ষ থেকে আরো দুইটা স্পেশাল নিয়ামত তোমাদেরকে দিয়েছি যা অন্য কোনো নবীকে দেই নাই, অন্য কোনো উম্মতকে দেই নাই। এই দুইটা স্পেশাল নিয়ামত তুমি অন্য পাল্লায় রাখো। আমি আল্লাহ বলছি পৃথিবীর সব নিয়ামতের পাল্লা তোমার হালকা হয়ে যাবে, আমার দেওয়া স্পেশাল দুইটা নিয়ামতের পাল্লা তোমার অনেক অনেক গুণে ভারী হয়ে যাবে। আয়াত এখানে শেষ হয় নাই। আল্লাহ পাক বলছেন ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অতএব এই দুইটা নিয়ামত তোমরা যারা পেয়েছো দুনিয়ার জমিনে, তোমরা লামে তাকিদ দিয়ে আল্লাহ বলছে, আরবি গ্রামার যারা বোঝেন তারা বুঝবেন। আল্লাহ পাক বলছে অবশ্যই এই দুইটা নিয়ামত যারা দুনিয়াতে পেয়েছো তোমরা আনন্দ প্রকাশ করতে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। এখন দেখেন তো আমরা এই দুইটা নিয়ামত পাইছি কিনা। এক নম্বরে নবীজি বলছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা বলছেন, আল্লাহ দুইটা নিয়ামত বলতে বুঝিয়েছেন। এক নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত মানুষ পাঠিয়েছিলেন, সাধারণ মানুষ, নবী নয়, সাধারণ মানুষ পাঠিয়েছিলেন, এই মানুষগুলোর মধ্যে এত পাওয়ারফুল নবী আল্লাহ পাক কাউকেই দান করে নাই, কোনো উম্মতকে দান করেন নাই, যতটা পাওয়ারফুল নবী আল্লাহ পাক আমাদের উপরে দান করেছে। সুবহানাল্লাহ। আর দুই নম্বরে ওই নবীর উপরে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোনো নবীর উপরে এত পাওয়ারফুল কিতাব নাজিল করে নাই যতটা পাওয়ারফুল কিতাব আল্লাহ আমাদের নবীর উপরে নাজিল করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এই দুইটা নিয়ামত যারা পেয়েছো দুনিয়ার জমিনে অবশ্যই তুমি আনন্দ করতে থাকো। এখন বলেন আমরা দুইটা নিয়ামত পাইছি না? তাহলে আল্লাহ আমাদেরকে তাগিদ দিয়ে কেন আনন্দ করতে বলতেছেন? তাগিদ দেওয়ার কি দরকার ছিল? আল্লাহ তো বলতে পারতো তোমরা খুশি হয়ে যাও, কিন্তু বলছে না, অবশ্যই খুশি হতে হবে তোমাকে। কেন? এই কুরআন আর এই নবী অনুযায়ী তোমরা যখন জীবন গঠন করবে তখন তোমরা দুনিয়ার জমিনে কষ্টের মধ্যে থাকবে না, দুনিয়ার জমিনে অভাবের মধ্যে থাকবে না, দুনিয়ার জমিনে তোমাদের দুঃখ থাকবে না, দুনিয়াতেও কল্যাণ আখিরাতেও কল্যাণ। তোমাদের সর্বশেষ আমি আল্লাহ পাক কমপক্ষে 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত দিয়ে ধন্য করব। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, এইবার থেকে আর কোনো দিকে নজর নাই। আমার কথা আপনার ইমানটা বৃদ্ধি করে দিবে। আল্লাহ পাক অন্যান্য নবীদের থেকে আমার নবীকে পুরাটা ভিন্ন করে সৃষ্টি করেছেন, ভিন্ন রকম মর্যাদা দিয়ে আমাদের মাঝে পাঠিয়েছেন। অন্যান্য নবীদের থেকে পুরাটাই ব্যতিক্রম করে আমাদের মাঝে দিয়েছেন। অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক কিছু মর্যাদা দিয়েছিল, অলৌকিক ক্ষমতা দিয়েছিল। দুনিয়ার জমিনে নবীরা এসে সাধারণ মানুষগুলোকে এই ক্ষমতাগুলো দেখাইতো, মানুষরা এগুলো দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। কিন্তু নবীরা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, সব মুআজিজা সব ক্ষমতাগুলো নিয়ে চলে গেছে, কোনো মুআজিজা তার উম্মতের জন্য রেখে যায় নাই। মুসা নবী যা নিয়ে আসছিল সব নিয়ে গেছে, তার উম্মতকে দিয়ে যায় নাই। ঈসা নবী যা নিয়ে এসেছিল সব কিছু নিয়ে চলে গেছে, উম্মতকে কিছুই দান করে নাই, যা যা নিয়ে এসেছিল সব নিয়ে চলে গেছে। কিন্তু আমার নবী এই দুনিয়াতে যা কিছু নিয়ে এসেছিল এগুলো আর তিনি নিয়ে চলে যায় নাই, এই উম্মতের জন্যই রেখে গিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর বুঝে আসে না, একটু ব্যাখ্যা করে দলিল দিয়ে বলেন কেমনে রেখে গিয়েছে। এ মুসলমান আপনারা জানেন, মুসা নবীর হাতে আল্লাহ পাক একটা লাঠি দিয়েছিল মুআজিজা স্বরূপ। লাঠি জমিনে ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে সাপ হয়ে যেত, লাঠি ধরলেই আবার ওই সাপ ধরলেই আবার লাঠি হয়ে যেত, লাঠি দিয়ে সাগরে বাড়ি দিলে সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে যেত। মুসা নবী চলে গেছে, ওই লাঠি যদি তার উম্মত ইহুদিরা দাবি করে, ওই ইহুদিরা যদি আজও লাঠিটা ধরে সাগরে বাড়ি দেয়, রাস্তা হওয়ার সম্ভাবনা আছে? ওই লাঠি ছেড়ে দিলে সাপ হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গিয়েছে। ঈসা নবী মরা মানুষের সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বললে মরা মানুষ জীবিত হয়ে যেত। খ্রিস্টানেরা ঈসা নবীর উম্মত হিসেবে দাবি করে, কিন্তু কোনো খ্রিস্টান যদি মরা মানুষের সামনে কুম বিইযনিল্লাহ বলতে বলতে গলা ফাটিয়ে ফেলে, তারপরেও কি একটা মানুষ জীবিত হওয়ার সম্ভাবনা আছে? তার মানে নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গিয়েছে, কিন্তু আমার নবী চলে গিয়েছে, মুআজিজা নিয়ে চলে যায় নাই, উম্মতের জন্য রেখে গিয়েছে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ নবীর উম্মতেরা, বিভিন্ন সাহাবীরা বলেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহ নবীকে আল্লাহ পাক ৪,৫০০ মুআজিজা দিয়েছিল। কোন কোন মুফাসসির বলছেন না, ১০,০০০-এর উপরে মুআজিজা ছিল। যত হাজার মুআজিজা হোক না কেন, সব মুফাসসির একমত হয়েছে আমার নবীকে আল্লাহ যত মুআজিজা দিয়েছিল, সমস্ত মুআজিজার মধ্যে পাওয়ারফুল ক্ষমতা ধারণ একটা মুআজিজার নাম, আর সেটা হলো ৩০ পারা আল কোরআন। এই আল কোরআনের পাওয়ার ক্ষমতা কার্যকারিতা নবীর জামানায় যেমন ছিল, আজও ঠিক তেমনই রয়েছে, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র কোরআনের মুআজিজা একই রকম থাকবে তা নয়, আরো মুআজিজা নবীর একই রকম রয়েছে। এ মুসলমান, ওই জামানা থেকে আমার নবী আল্লাহ পাকের কাছে দুহাত তোলে আল্লাহ পাকের কাছে যা যা কিছু চাইতো আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নবীকে তা দান করে দিত। আজও আপনি নবীর উম্মত হিসাবে ওই তরিকা আর ওই ফর্মুলা নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আমি কথা দিলাম, এখন এখানে বসেও যদি দোয়া করতে পারেন ওই তরিকা অনুযায়ী, আমার আল্লাহ আপনার দোয়াটা এখনো কবুল করতে বাধ্য। জোরে কোন সুবহানাল্লাহ। এখনো কবুল করে নিতে বাধ্য। আমি নিজের বাস্তব আমল থেকে বলছি, বাস্তব আমল থেকে বলছি, কসম করে যদি বলতে পারেন সেটাও বলতে পারবো। আল্লাহ পাক এই তরিকা অনুযায়ী চাওয়ার কারণে, নবীর ফর্মুলা অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী চাওয়ার কারণে একাধিকবার আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যা দেখে আমার ঈমান বেড়েছে। আমি আপনাদেরকে সেই ফর্মুলা আজকে শেখাবো। অনেকেই একই দোয়া 20 বছর ধরে করে আসতেছেন, দোয়া কবুল হয় না। একই দোয়া 40 বছর ধরে করতেছেন, দোয়া কবুল হয় না। 15 বছর ধরে করতেছেন, কবুল হয় না। নবীজি বলছে আমার দোয়া আল্লাহ কবুল করেছে, আমার উম্মতের দোয়া আল্লাহ কবুল করবে। আমি ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা খুব ভালো বুঝতে পারবেন।
আল্লাহ পাকের একজন বান্দা আছেন, ওনার জীবনী আপনারা গুগলে পাবেন। ওনার নাম হলো ডক্টর আব্দুর রহমান সুমাইত। উনি আফ্রিকায় গিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য। ওনার বাড়ি হলো কানাডাতে। উনি বলছেন, আমি 29টা বছর ইসলাম প্রচার করেছি, ইসলামের দাওয়াত দিয়েছি। 29টা বছরের ব্যবধানে আমার হাতে হাত রেখে 1,10,00,000 মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর একটু আস্তে কন। 29টা বছর উনি মানুষের মাঝে ইসলাম প্রচার করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে। 29টা বছরে 1,10,00,000 মানুষ কালেমা পড়ে তার হাতে হাত থেকে মুসলিম হয়েছে। উনি বলছে, শোনেন আরো আশ্চর্য কথা কি, উনি বলছে একজন ব্যক্তিও এমনি এমনি মুসলমান হয় নাই। সকলে যখন আমার কাছে এসে বুঝতে পেরেছে না তাদের ধর্মের তুলনায় ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, তাদের নবীর তুলনায় ইসলামের নবী শ্রেষ্ঠ, তাদের ধর্মের তুলনায় ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, তাদের দেবতার তুলনায় ইসলামের রব শ্রেষ্ঠ এবং সত্য, তখন তারা তাদের ধর্মগুলোকে ছেড়ে দিয়ে, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে দলে দলে আমার হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওনার জীবনী পড়তে গিয়ে আমি অবাক হয়েছি, ওনার জীবনী পড়তে গিয়ে আমার ইমান বেড়েছে। ওনার জীবনী যদি আমাদের সন্তানগুলোকে পড়ানো হতো বা জানানো হতো, আমাদের সন্তানেরা নাস্তিক হওয়ার সুযোগ পেত না। মসজিদে আজান শুনলে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য লাইন হয়ে দলে দলে মসজিদে প্রবেশ করত। ডক্টর আব্দুর রহমান সুমাইত বলছে, আমি একবার গেলাম একটা প্রদেশে, একটা উপত্যকায় ইসলাম প্রচার করার জন্য। যাওয়ার পরে তাকিয়ে দেখি ওই এলাকার মানুষেরা ইসলাম বলে তো কোনো ধর্ম আছে এটা জানতোই না। আমার কথা শুনে শুনে, নসিহত শুনে, সুন্দর কথাগুলো শুনে শুনে অনেক যুবকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু কিছু মানুষ যারা এলাকার প্রধান, তাদের গায়ে গাত্রদাহ শুরু হলো। তারা আমাকে নিয়ে ষড়যন্ত্র শুরু করলো, আমাকে নিয়ে বিভিন্নভাবে আমাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করতে লাগলো। আমাকে এসে ডাক দিয়ে বলছেন, আব্দুর রহমান, শুনেছি তুমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, আর তোমার দাওয়াত পেয়ে যারা কালেমা পড়ে মুসলিম হচ্ছে এদেরকে আমরা ফিরাতে পারতেছি না। তো এভাবে যদি চলতে থাকে আমও যাবে, সালাও যাবে, কান্দে কান্দে চোখও যাবে, আমাদের ধর্মের লোক আর খুঁজে পাওয়া যাবে না। অতএব তোমাকে কথা বলতে চাই, যদি ভালো চাও এদেশ থেকে চলে যাও, যদি না যেতে চাও তোমাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আব্দুর রহমান সুমাইত বলছে, আপনারা আমার উপরে রেগে গিয়েছেন কেন? আমি তো আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি তো আপনাদেরকে ভালো চাই, আমি তো আপনাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসতেছি, আমি তো আপনাদেরকে জাহান্নামের পথ থেকে নিয়ে জান্নাতের পথে নিয়ে যাচ্ছি, কেন রেগে গিয়েছেন? আব্দুর রহমান সুমাইত বলছে, কেন রেগে গিয়েছি, কেন রেগে গিয়েছেন আপনারা? ওরা বলছে, কেন রেগেছি জানো না? আমাদের 33 কোটি দেবতার বিরুদ্ধে তুমি কথা বলছো, 33 কোটি দেবতাকে বাদ দিয়ে তোমার এক আল্লাহকে মানতে হবে। 33 কোটি দেবতার ইবাদত পূজা করেই আমাদের জীবনে দুঃখ দুর্দশা যায় না, আমাদের চাওয়াগুলো পাওয়াই রূপান্তরিত হয় না, আমাদের প্রার্থনাগুলো কবুল হয় না, আর তুমি বলছো এগুলোকে বাদ দিয়ে মাত্র এক আল্লাহর কাছে চাইতে হবে? না, আমাদের দেবতা তো রাগ করবে, আমাদের উপরে লানত দিবে, আমাদের আরো দুঃখ দুর্দশা নেমে আসবে। আব্দুর রহমান বলছে, আমি সেদিন শুধুমাত্র একটা কথা বলেছিলাম তাদেরকে, শুধু একটা কথা বলার কারণে সেদিন তারা আমাকে ছোট্ট পরীক্ষা দিয়েছিল। ওই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে এলাকার সকলেই আমার হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছিল।
তিনি বলছে কি হয়েছিল শোনো, আমি তখন বলেছিলাম তোমার 33 কোটি খোদা সব হলো ভুয়া, এদের দাসত্ব আর গোলামি করে কিছুই পাবে না, এক আল্লাহকে মেনে নাও, আমি কথা দিলাম ও আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তোমাদেরকে সেটাই দান করবে। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? যায় না? পাওয়া যায় তো। শোনেন কেমনে পাওয়া যায় আমি আপনাকে বোঝাই। অনেকে হাল ছেড়ে দিয়েছেন, অনেকে বলতে বাধ্য হচ্ছেন যে আল্লাহ মনে হয় আমাকে আর চোখে দেখে না, আল্লাহ মনে হয় আমার দিকে আর তাকায় না, মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি নিরাশ হবেন না, আল্লাহ আপনাকে নিরাশ করেন নাই কখনো। আপনি চাইতে থাকেন, ফর্মুলা অনুযায়ী চাইতে থাকেন, আল্লাহ আপনাকে দিতে বাধ্য। আব্দুর রহমান সুমাইত বলছে, আমি তখন তাদেরকে বললাম আমার রবের কাছে যা চাইবে আমার রব তাই দিবে। তখন আমাকে থামিয়ে দিয়ে তারা বলছে তোমার সাথে তর্ক হবে না, তোমাকে আর বেশি সময় দিব না, ছোট্ট একটা পরীক্ষা তোমাকে দিব, উত্তীর্ণ হতে পারলে তোমার ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম বলে আমরা স্বীকার করব। তিনি বলছে কি পরীক্ষা? পরীক্ষাটা হলো তুমি যে বললে যে তোমার রবের কাছে যা চাওয়া যায় তা পাওয়া যায়, তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার রবের কাছে একটা জিনিস চাইবে, যে জিনিসটা আমরা আমাদের দেবতাদের কাছে চেয়ে চেয়ে ব্যর্থ হয়ে গেছি, পাচ্ছি না, ওই জিনিসটা যদি তোমার রবের কাছে চাইতে পারো এবং তোমার রব যদি দিতে পারে, যেই চাওয়াটা আমাদের দেবতা ফিরিয়ে দেয় ওই চাওয়াটা যদি তোমার রব পূরণ করে দেয়, তাহলে সত্য করে আমরা স্বীকার করবো যে না, তোমার রবই শ্রেষ্ঠ, তোমার রবই সত্য। তিনি বলছে ঠিক আছে, বলেন কি দোয়া আপনারা করেন যে দোয়াটা আপনাদের দেবতা কবুল করে না, বারবার ফিরিয়ে দেয়? উনি বলছে অনেক দোয়াই করি, কবুল হয় না, তবে একটা দোয়া আমাদের খুবই প্রয়োজন। আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে অনাবৃষ্টি চলছে, বৃষ্টি হয় না, এত বৃষ্টির প্রয়োজন, আমাদের গবাদি পশুগুলো ঘাস না জন্মানোর কারণে না খেয়ে খেয়ে শুকনো হয়ে গেছে, আমরাও অন্য কষ্টের মধ্যে পড়ে গেছি, যে কোনো মুহূর্তে আমাদের মধ্যে থেকে অনেক মানুষের বিদায় নেওয়া শুরু হবে দুর্ভিক্ষের কারণে। চোখের পানি বিসর্জন দিতে দিতে আমরা একেবারে শেষ, দেবতা আমাদের বৃষ্টি নাজিল করছে না। বলেন তো বৃষ্টি দেওয়ার ক্ষমতা কি দেবতার বাবের পক্ষে সম্ভব? সম্ভব আছে? বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। আব্দুর রহমান সুমাইত বলছে, তখন তারা আমাকে বলছে তাহলে তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার রবের কাছে একটু বৃষ্টি চাও, দেখি তোমার বৃষ্টি রব দেয় কিনা। যদি তোমার রব বৃষ্টি দেয় তাহলে আমি তোমার রবকে সত্য বলে স্বীকার করে তোমার ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে এলাকার সকলেই মুসলমান হয়ে যাবে। আব্দুর রহমান সুমাইত বলছে যখন তার এই কথা বলেছে আমি সঙ্গে সঙ্গে আমার নবীজির জীবনের দিকে নজর করেছি, হাদিসের দিকে নজর করেছি, আমার নবী কি করতো যখন কাফেররা এইভাবে চ্যালেঞ্জ করতো, এভাবে কোনো কিছু চাইতো, তখন নবী কি করতো? আমি তাকিয়ে দেখি নবীর সঙ্গে সঙ্গে উজু করে দুই রাকাত নামাজে সেজদায় গিয়ে আল্লাহর কাছে চাইতো, আল্লাহর কাছে চাইতে দেরি হতো, আমার রব ওই মা কাফের মুশরিকদের চ্যালেঞ্জের মোকাবেলায় নবীকে বিজয় করতে দেরি করতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, আব্দুর রহমান সুমাইত বলছে ঠিক আছে, আমি সেইভাবে নবীজির তরিকা অনুযায়ী অজু করলাম, আমি তাদের কাছ থেকে কয়েক মিনিট সময় চেয়ে নিলাম, আর আমি যখন অজু করে দুই রাকাত নামাজে সেজদায় পড়ে গেলাম, আল্লাহকে ডাক দিয়ে বলতে লাগলাম, মালিক ও আমার আল্লাহ, এখন যদি একটু বৃষ্টি নাজিল হয়, এলাকার মানুষেরা সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ বলে তারা স্বীকার করবে, ইসলাম প্রচার করা আমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তারা দেবতাদের কাছে বৃষ্টি চেয়েছে, বৃষ্টি দেবতা দিতে পারে নাই, বৃষ্টি তো দেবতার পক্ষে কখনোই দেওয়া সম্ভব নয়। আল্লাহ বৃষ্টি দেওয়ার ক্ষমতা তোমার একমাত্র, আল্লাহ এই মুহূর্তে তুমি একটু বৃষ্টি নাজিল করে দাও। আব্দুর রহমান সুমাইত বলে, আমি আল্লাহ পাকের কাছে চাচ্ছি, কিন্তু আল্লাহ পাক আমার দোয়া কবুল করছে না। আমি বড় টেনশনে পড়ে গেলাম, বৃষ্টি যদি নাজিল না হয় তাহলে তাদের ধর্মের মতো আমার ধর্মকে তারা তুলনা করবে, তাদের ধর্ম মিথ্যা আমার ধর্ম মিথ্যা বলে তারা প্রচার করবে। আল্লাহ বৃষ্টি তুমি নাজিল করবে না যতক্ষণ আমি তোমার কাছে দোয়া করতেই থাকবো ততক্ষণ। আল্লাহ পাকের কাছে তিনি দোয়া করতে লাগলেন আর নবীজির হাদিসের দিকে নজর করতে লাগলেন। তিনি ভেবে নিলেন হয়তো বা নবীজির তরিকায় আমার চাওয়া হচ্ছে না, নবীজি কোন তরিকায় দোয়া করতো, নবীজি কোন তরিকায় চাইতো, ওই তরিকায় চাইলে হয়তোবা আমার আল্লাহ আজও আমার দোয়া কবুল করে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুর রহমান বলছে, তখন তিনি চিন্তা করতেছেন যে হয়তোবা নবীর তরিকায় চাওয়া হচ্ছে না আমার, আর আমরা তো একটু দোয়া করে ব্যর্থ হয়ে যাই, আমরা মুখ ফিরিয়ে নেই যে না আল্লাহ আমাকে চোখে দেখেন আর একটা বারও চিন্তা করি না যে নবীর তরিকা আমার চাওয়া হচ্ছে কিনা, নবীর তরিকা আমার ইবাদত হচ্ছে কিনা, নবীর তরিকা আমার নামাজ হচ্ছে কিনা, নবীর তরিকা আমার অজু হচ্ছে কিনা, এটা একটা বারও চিন্তা করি না। আব্দুর রহমান বলছে, নবীর তরিকা আমি খুঁজতে লাগলাম, হাদিসের দিকে নজর করে সেজদা থেকে মাথা উঠাইনি আমি, আমার তাওয়াক্কুল আছে যে আল্লাহ বৃষ্টি দিবে। দোয়া কবুলের আরেকটা ফর্মুলা হলো আপনি তাওয়াক্কুল করবেন পরিপূর্ণ আল্লাহর উপরে, আল্লাহ তোমাকেই দিতে হবে, আল্লাহ আমি ছাড়া হাজারো হাজারো বান্দা তোমার দুনিয়াতে আছে, কিন্তু তুমি ছাড়া আমার কোনো রব নাই, তোমাকে ছাড়া কেউ আমাকে দিবে না, আল্লাহ তোমাকেই দিতে হবে, আল্লাহ তুমি দিবে না যতক্ষণ আমি চাইতেই থাকবো ততক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। তাওয়াক্কুল করে চান, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে চাইলে আল্লাহ পাক তাকে নিরাশ করে না। আল্লাহ পাকের কাছে উনি পরিপূর্ণ তাওয়াক্কুল করলেন, দিবে না যতক্ষণ সেজদা থেকে মাথা উঠবে না আমার ততক্ষণ। তিনি বলছে আমি সেজদায় পড়ে আছি আর নবীজির তরিকা খুঁজতেছি, নবীজি কোন তরিকায় চাইতো, আমি কোরআন থেকে দুইটা এবং পবিত্র হাদিস থেকে দুইটা আর কোরআন থেকে একটা, এই তিনটা ফর্মুলা পেয়ে গেলাম। নবীজি বলছে এই তরিকা অনুযায়ী যদি কোনো মানুষ আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাকের সাধ্য থাকে না বান্দার খালি হাতে ফেরত দেয়। বিরক্ত হচ্ছেন আপনারা? কষ্ট লাগতেছে আপনাদেরকে? হ্যাঁ, আপনারা তো ভালো মানুষ, লোক সংখ্যা যদিও কম, আমি তো প্রথমে এসে ঘাবড়ে গিয়েছিলাম যে কোন জায়গায় আসলাম। তো মোটামুটি একটা সুন্দর পরিবেশ হয়েছে, যদি বৃষ্টি মানে ঠান্ডা না হইতো তাহলে আমার বিশ্বাস ছিল যে পরিপূর্ণ হয়ে যাবে, কারণ এত কম লোক কোথাও হয় না। কিন্তু আপনারা যে আলোচনা শুনতেছেন আকর্ষণের সাথে, এজন্য আমার একটু বিরক্তি আসতেছে না, মনে হচ্ছে একটু সময় বেশি লাগলেও আজকে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাল্লাহ। কি আপনাকে শীত লাগতেছে? আর শীত লাগতেছে? আর লাগতেছে না তো? লিল্লাহি তাকবীর।
তবে বেশিক্ষণ কষ্ট দিব না। অনেক জায়গায় গেলে পরে মাঠ ভরা শ্রোতা দেখা যায়, মাঠ ভরা শ্রোতা, কিন্তু জনমের কৃপণ, দাঁত মুখ মারিয়ে আটকে বসে থাকে। কয় হুজুর ওয়াজ করতে করতে শহীদ হন, প্রয়োজনে মারা যাবেন, দাফন কাফন সম্পন্ন হবে, মাগার সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হবে না। বিশেষ করে ভারতে ওয়াজ করা খুবই কঠিন, ওইদিকে শ্রোতারা কথা বলতেছেন। আমাদের বাংলাদেশের শ্রোতারা যেমন বক্তার সাথে মিশে যায়, বক্তাও শ্রোতাদের সাথে মিশে যায়, কিন্তু ভারতের শ্রোতারা ওইভাবে মুখ খুলে কথা বলতে চায় না। মানে চাদর মাদর মুড়ি দিয়ে তারা ওয়াজ শুনবে, প্রয়োজনে বাদাম কিনে নিয়ে এসে বাদাম খাবে আর ওয়াজ শুনবে, কিন্তু মুখ খুলবে না, সুবহানাল্লাহ বলবে না, নাউজুবিল্লাহ বলবে না। তো এইরকম কৃপণ শ্রোতার মাঝে কি ওয়াজ করা যায়? আমি ওয়াজ করতে গিয়ে একটা উদাহরণ দিয়ে থাকি যে এক ধনী লোক মানে অসুস্থ, মারাত্মক অসুস্থ হয়েছে, ও লাগবে এক ব্যাগ রক্ত, নেগেটিভ গ্রুপের রক্ত তো সহজে খুঁজে পাচ্ছে না। তো খুঁজতে খুঁজতে মিলে গেছে কৃপণের সাথে। কৃপণকে ডাক দেখা, ভাই কৃপণ রে আমাকে এক ব্যাগ রক্ত দে। কৃপণ কয় তোর মাথা খারাপ, আমি ভাতই ঠিক মতো খাই না, আর আমি তোকে রক্ত দেবো, আমি সেই প্লেয়ার। কয় না আমি ধনী মানুষ, আমাকে রক্ত দিতেই হবে যে কোনো মূল্যে। ধরে নিয়ে জোর জুলুম করে হাসপাতালে গিয়ে নিবে তো নিবে, সময় যখন পাইছে, চান্স যখন পাইছে, একেবারে 3 ব্যাগ রক্ত নিয়ে এসেছে। কৃপণ লোক তো একেবারে বিছানা শায়িত হয়ে গেছে। কয় আমার সব নিয়ে নিল, আমার সব নিয়ে নিল। কয় না সব নিয়ে নিয়ে মাত্র 3 ব্যাগ নিয়েছে। ধনী লোকটা বুঝতে পারছে না বেচার উপরে জুলুম হয়েছে, গরিব মানুষ, তারপরে কৃপণ, ও ঠিক মতো ভালো মন্দ খায় না, ও তো রক্ত আসবে কোত্থেকে, তারপর 3 ব্যাগ নিয়েছে তো উঠেই দাঁড়াতে পারবে না। যাক আগামী 3 মাস যেন কোনো কাজকর্ম না করতে হয়, এজন্য ধনী লোকটার টাকা পয়সার অভাব ছিল না, পকেট থেকে চেক বাহির করে 3 লক্ষ টাকার একটা ব্যাংকের চেক অ্যামাউন্ট লিখে দিয়ে ওর হাতে দিয়ে বলছে, যা তোকে 3 লক্ষ টাকা আমি হাদিয়ে দিলাম। কৃপণ 3 লক্ষ টাকা হাদিয়ে দেখে ডাক দেখে, ভাই আমি আরও 3 ব্যাগ রক্ত দেবো। ও তো মারা যাওয়ার কথা, কয় না আমি আরো 3 ব্যাগ দেবো। তো বলছে না এখন লাগবে না, লাগবে যখন আমি তোকে ফোন দেবো তখন। 3 মাস পরে ফোন দিছে, কৃপণ কোথায়? কয় আসি তো বাসায়। কয় রক্ত লাগবে। কয় কখন লাগবে, কোথায় লাগবে শুধু বলেন, এ বান্দা হাজির হয়ে যাবে। বান্দা হাজির। আজকে 2 ব্যাগ রক্ত দিছে, 1 ব্যাগ নিবে, জোর করে 2 ব্যাগ দিছে, না 2 ব্যাগই আমাকে নিতে হবে, আমি 2 লক্ষ টাকা নেবো তার কাছ থেকে। 2 ব্যাগ রক্ত দেওয়ার পরে বসে আছে, কমপক্ষে আজকে আমাকে 2 লক্ষ টাকা দিবে। কিন্তু ধনী লোকটা এসে তাকে ডাক দিয়ে কৃপণ রে হাদিয়ে নে। কয় হাদিয়ে নেবো তো এই জন্যই তো এত কিছু। পকেট থেকে চেক বাহির করার বদলে 2 টাকার নোট বাহির করছে 5টা, তার মধ্যে 3টাই সেরা, মানে 10 টাকার মধ্যে 6 টাকা অসল, 4 টাকা ভালো। ওর হাতে দিয়ে বলছে কৃপণ রে নিয়ে যা। কৃপণ তো রেগে মেগে আগুন, ডাক দেখা মিয়া ফাজলামো করেন, গতবার দিলেন 3 লক্ষ, এবারও দিবেন তাই, আর তা না দিয়ে দিয়েছেন আমাকে 10 টাকা, তার 6 টাকায় সেরা। ধনী লোকটা ডাক দেখে কৃপণ রে মন খারাপ করিস না, কষ্ট নিস না, গত 3 মাস আগে তোর থেকে রক্ত নিয়েছিলাম 2 ব্যাগ, তখন ছিলাম আমি ধনী, 3 ব্যাগ রক্ত নিয়েছিলাম তখন ছিলাম আমি ধনী, আমার মনও ছিল ধনী, আমার রক্তও ছিল ধনী, কিন্তু তুই কৃপণ খারাপ, তোর মনও খারাপ, তোর রক্তও খারাপ, তোর রক্ত সেদিন থেকে আমার শরীরে ঢুকছে, ওদিন থেকে আমি আর ধনী নেই, তোর মধ্যে কৃপণ হয়ে গেছি আমি এখন। এই 10 টাকা বের করছি তাও আমার জুলুম হয়েছে, আমি যদি না পারতাম তোকে না দিতে তাও আমার ভালো লাগতো। বিশ্বাস করেন এরকম কিছু কৃপণ শ্রোতা মাঝে মাঝে বক্তাদের তালে পড়ে, আধা ঘন্টা আলোচনা করতে বক্তার গা ঘেমে যায় যদি শ্রোতা কথা না বলে, মানে শ্রোতাও কৃপণ বক্তাও কৃপণ হয়ে যায়। কিন্তু আপনাদের মতো শ্রোতা পাইলে মোটামুটি 2-3 ঘন্টা আলোচনা করা কোনো সম্ভব ব্যাপার নয়। যেরকম সুবহানাল্লাহ।
ভয় পান না হুজুর, কি কইলেন এতক্ষণ? না এতক্ষণ না, 12টা পর্যন্ত ওয়াজ করার কথা। দ্বিতীয় বক্তা তো কালেকশন টালেকশন সব শেষ করে দিয়েছে, তাই না? আমার তো আর কালেকশনের দরকার নেই।
কালেকশন আছে, আপনার জন্য অনেকজন বাজার রাখছে, প্রধান বক্তার হাতে দিবে আর কি।
আমাকে দিয়ে কালেকশন করাবেন তো এত রাতে উঠাই দিলেন কে? আমি তো জানি যে আমাকে দেরি করে উঠাচ্ছেন, আমাকে হয়তো বা কালেকশন শেষ।
মানে কিছু মানুষ আশায় আছে যে আপনার হাতে দিবে।
ও আচ্ছা আচ্ছা, মানে মূল মূল কয়েকজন আছেন, ঠিক আছে। আমি আমার আলোচনাটা শেষের দিকে নিয়ে এসে আমি আপনাদের জন্য এটা করবো। আর তাবারক টাবারক রেডি করেন, মাইক দিয়ে কয়ে দিলাম তো লোকজন চলে আসবে না। আলহামদুলিল্লাহ আপনার পর্যাপ্ত আছে, সমস্যা নেই। যে কথা বলতেছিলাম লক্ষ্য করেন, নবীজি বলছে, আব্দুর রহমান সুমাইত বলছে যে আমি সেজদায় পড়ে গিয়ে নবীজির তরিকায় হাদিসগুলো গবেষণা করতে লাগলাম যে নবীজি কিভাবে চাইতো। আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি নবীজি তিনটা ফর্মুলা আমাদেরকে শিখিয়েছেন, তিনটা ফর্মুলা আমাদেরকে শিখিয়েছেন। লক্ষ্য করেন, মজা আরো পাবেন ইনশাল্লাহ। এদিকে লক্ষ্য করেন। হ্যাঁ,
একটু আওয়াজ বাড়া দেন তো।
এই এতক্ষণ পর দুর্নাম হয়ে গেল। মাইক তো ভালো মাইক, তা আপনারা কি কোন? আপনাদের মাইক সুন্দর মাইক, আপনারা মানুষও ভালো, মাইকও ভালো, আয়োজনও ভালো, সব দিক দিয়ে ভালো, আলহামদুলিল্লাহ। এদিকে লক্ষ্য করেন, মহিলাদের কান থেকে মাফলার ওই ওড়না খুলতে বলেন, এখন তো পুরুষ নাই, এই শীতের মধ্যে জড়ায় বাচ্চা হয়তো বা শুনতে পারতেছে না তারা। তো যে কথা বলতেছিলাম, আব্দুর রহমান সুমাইত বলছে আমি তিনটা ফর্মুলা পাইলাম, হাদিস থেকে দুইটা আর কোরআন থেকে একটা। দুইটা হাদিস থেকে যেটা পেয়েছি তার মধ্যে প্রথম নম্বর ফর্মুলা, নবীজি বলছে দোয়া যদি কবুল করাতে চাও তাহলে প্রথম নম্বর শর্তটা তোমরা খুব গুরুত্বের সাথে মেনে নাও, সেটা হলো তোমাদেরকে একদম তাওবাতুন নাসুহা করতে হবে দোয়া করার আগে। তাওবাতুন নাসুহা মানে কি? শুধু আস্তাগফিরুল্লাহ বললে কি তাওবা নাসুহার হক আদায় হয়? শোনেন, আমরা অনেকে তওবা করি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ বললেও কিন্তু ফজিলত আছে, কিন্তু পরিপূর্ণ তওবা করতে হলে কমপক্ষে পাঁচটা ফর্মুলা মেনে আপনাকে তওবা করতে হবে। পাঁচটা ফর্মুলা মেনে তওবা করলে ওই তওবা আল্লাহ কখনোই ফেরত দেয় না। আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই তওবা করার কারণে আমি আল্লাহ তার জীবনে যত গুনাহ রয়েছে সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে তার আমলনামাটা ভারী করে দেব। কথাটা বুঝেন, আল্লাহ কত রহমান, আল্লাহ কিভাবে চাচ্ছে যে বান্দাকে জান্নাতি কিভাবে করা যায়। আপনার জীবনে মনে করেন দুইটা পাহাড় সমপরিমাণ গুনাহ আছে, আপনি তওবা করেছেন তাওবাতুন নাসুহা, আল্লাহ বলছেন এই দুইটা পাহাড় আমি ধ্বংস করে দেবো না, নষ্ট করে দেবো না, পাহাড় ঠিকই থাকবে, শুধু গুনাহের জায়গায় সওয়াব লেখা হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, কিন্তু এই তওবাটা আপনাকে কেমনে করতে হবে? প্রথম নম্বর ফর্মুলা হলো নবীজি শিখিয়ে দিয়েছেন, তুমি যখন যেই পাপের জন্য তওবা করবে এটা পাপ বলে তোমাকে স্বীকার করতে হবে। আল্লাহকে বলবে, আল্লাহ যেটা করেছে এটা অন্যায়, এটা পাপ, এটা অশ্লীল, এটা খারাপ, আমার জন্য কখনোই করা ঠিক হয় নাই। আল্লাহ পাকের কাছে স্বীকার করতে হবে পাপ। অনেক মানুষ আছে পাপ করি কিন্তু স্বীকার করি না, কই নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান বড় মজবুত আছে। কয় কি কয় না?
ওই লোক যদি আজীবন তওবা করে তওবা কবুল হবে না, কারণ সে পাপ করেছে, নামাজ কাজা করে, কিন্তু সে স্বীকার করছে না, যার জন্য আল্লাহ পাক তার তওবা কবুল করবে না। 2 নম্বরে নবীজি বলছে এই পাপটা তুমি দ্বিতীয়বার করবে না বলে আল্লাহ পাকের কাছে ওয়াদা দিতে হবে। আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক এই পাপটা আমি দ্বিতীয়বার করতে চাই না, শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে অন্যায়টা করেছি, আল্লাহ জিনা করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে আর করব না, মদ খেয়েছি, শয়তানের ধোকায় পড়ে আর খাবো না, নেশা করেছি, শয়তানের ধোকায় পড়ে আর করব না, আল্লাহ তোমার কাছে ওয়াদা দিলাম, মিথ্যা কথা বলেছি, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ করব না, মিথ্যা বলবো না, তোমার কাছে ওয়াদা দিলাম। আল্লাহ বলছে দ্বিতীয়বার করবে না বলে যখন কোনো মানুষ আল্লাহ পাকের কাছে ওয়াদা দেয়, আমার আল্লাহ পাক তখন তার ওয়াদা কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। 3 নম্বরে সালাতুত তাওবার 2 রাকাত নামাজ পড়তে হয়। এই সালাতুত তাওবার নামাজ পড়ে যে তওবা করতে হয়, এটা আমরা অনেক মুসলমানই কিন্তু জানি না। 3 নম্বর এটা হলো। 4 নম্বরে নবীজি বলছে এই গুনাহের জন্য কিছু কাফফারা প্রদান করতে হয়, গরিব মিসকিন অভাবীদেরকে কিছু কাফফারা প্রদান করতে হয়। 5 নম্বরে এই গুনাহটা যদি কোনো বান্দার শানে হয়ে থাকে তাহলে ওই বান্দার কাছেই ক্ষমা চাইতে হয়। এটা কঠিন। বলবেন হুজুর আগের চারটা মানতে পারি কিন্তু এটা আর মানতে পারতেছি না। বান্দার হক নষ্ট করেছি আমি, আমি মেয়ের হক মেরে দিয়ে আমি ছেলেকে দিয়েছি, আমি বড় ছেলের হক মেরে দিয়ে ছোট ছেলেকে দিয়েছি, আমি এখন ওই ছেলের কাছে যাবো কেমনে? আছে না নাই? আপনার এলাকায় একজনও নাই?